আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। ঈদের ছুটিতে বাসায় আসলাম। মা তৈরি করছে আমার প্রিয় খাবারগুলো। সকালের খাবারে আমার প্রিয় জিনিসগুলো কি জানেন? প্রেসার কুকারে ছোলার খিচুড়ি, আলুর পাকোড়া আর ডিম ভাজি। আপনাদের কি ফেভারিট খাবার আমাকে জানাতে পারেন। ভিডিওতে রান্নার কাজগুলো আমার মাই করছে আর আমি করছি ভিডিওগ্রাফির কাজগুলো। আসুন আজকে শেয়ার করি কি কি হলো। এই তো প্রেসার কুকারের সিটি উঠে গেছে, হচ্ছে খিচুড়ি। ছোলা দিয়ে মা উঠিয়ে দিয়েছে। আর এই দিকে মা বড় সাইজের একটা আলু গ্রেট করে নিয়ে নিয়েছে, দিয়ে দিল আদা রসুন পেঁয়াজ মরিচ কুচি, আরও কী কী যেন তার গোপন মশলা দিবে মজা করে রান্না করার জন্য। আমার মা বলে পাকোড়া বা ভাজি কিছু করার জন্য যাতে মচমচে বেশি হয় হালকা করে একটু চালের আটা দিয়ে দিতে। মা দিয়ে দিল মরিচের গুঁড়া, হালকা একটু ডিম দিয়ে দিল। ডিম দিয়ে দিলে মচমচেটা আরেকটু বেশি ভালো হয়। এখন শুধু মিক্স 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 খুব সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে আলুর সাথে মেখে যায়। এই ফাঁকে প্যানে সরিষার তেলগুলো গরম করে নেওয়া হয়ে গেছে। আসলে আমরা সরিষার তেলই বেশি খাই, সয়াবিন তেল অত বেশি খাওয়া হয় না, এতে আমরা ইউজ টু হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন প্যান থেকে একদম ধোয়া উঠে গেছে। মা ধীরে ধীরে আলুর পাকোড়াগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আমি মাকে বললাম, মা তুমি একটু গোল গোল করে দিয়ে দাও যাতে দেখতে সুন্দর লাগে। মা ঠিক এইভাবেই পাকোড়াগুলো প্যানে দিয়ে দিল। হল থেকে বাড়িতে আসার সুবিধা তো এটাই যে মায়ের হাতের মজার মজার খাবার খেতে পাওয়া যায়। হলবাসীরা এই সুযোগটা অনুভব করতে পারে। বাড়ি থেকে দূরে থাকা কতটা যে কষ্টকর এবং হলের খাবারগুলো যে কতটা মজাদার শুধুমাত্র হলবাসীরাই বুঝতে পারে, তাই না? তোমাদের মধ্যে কারা কারা হলে থাকো একটু আমাকে জানিও। এইদিকে মা আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ করে নিয়েছে, আর এইদিকে আমি ধীরে ধীরে আলুর পাকোড়াগুলো এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছিলাম।
দেখুন কাছ থেকে কত সুন্দর একটি কালার এসেছিল। এই তো প্রেশার কুকারে রান্নাটাও হয়ে গেছে খিচুড়ির। ছোলা দিয়ে খিচুড়ি আমার খুবই ফেভারিট, সাথে যদি থাকে ঘি কথাই নেই। আমি খিচুড়িটা এপাশ ওপাশ করে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে ভালো করে সব মিশ হয়ে যায়। পাকোড়াও অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন ধীর আঁচে আস্তে করে ভেজে নিচ্ছি যাতে বেশি মচমচে থাকে, খেতে খুবই মজা লাগে। আমার কাজিন এসেছে, সে দীর্ঘদিন যাবৎ সৌদিতে কাজ করছিল। আজকে তারও সুযোগ হয়ে যাবে এই মজার খাবারগুলো খাওয়ার। তোমাদের মধ্যে কার কার পছন্দ আলুর পাকোড়া আর তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এইদিকে মা আলু ভর্তা করার জন্য মরিচগুলো খুব ভালো মতো কষলে নিচ্ছিল, পাশে পেঁয়াজ কুচি। আলু ভর্তা খিচুড়ি দিয়ে খেতে খুবই মজা। তোমাদের কার কার আলু ভর্তা খেতে অনেক ভালো লাগে বলো তো? তোমরা কি এইভাবেই শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বানাও নাকি কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা বানাও? আমরা ঝাল খেতে খুব পছন্দ করি, তাই দেখতেই পাচ্ছ কত মরিচ দিয়েছে মা। আর আমি একটু বেশিই ঝালখোর, সেজন্য আমার জন্যই একটু বেশি করে ঝাল দিয়েছে। তোমরা কি ঝাল খেতে পছন্দ করো? আসলে মাঝে মাঝে একটু ঝাল খাবার খেলে না ভালোই লাগে। এই হলের স্বাদবিহীন খাবার খেতে খেতে মুখে একবারে কড়া পড়ে গেছে, তাই মায়ের হাতের এই চটপটা খাবার খেয়ে একটু টেস্ট ফিরিয়ে নিয়ে আনতে হবে। মা এখন খুব সুন্দরভাবে আলু ভর্তাগুলো বানিয়ে নিল এবং সবার জন্য ভাগ করে রেখে দিচ্ছে। আমি মাকে বললাম, মা তুমি একটু ভাগ করে দাও, আমি একটু ভিডিও করে ফেলি। মা হাসতেছে যে সবাই এই ইউটিউবিং করে কত কিছু করে ফেলতেছে, তোরও কি সেই এখন টার্গেট যে তুই এখন ইউটিউবিং করে বড় কিছু হয়ে যাবি? আচ্ছা মা, শুরু করেই দেখি কি হয়, শুরু করতে তো আর দোষ নেই, তাই না? হে, তোমাদের মধ্যে কে কে নতুন নতুন ইউটিউবিং শুরু করছো আমাকে জানিয়ে দিতে পারো। আমাকে তোমাদের ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিতে পারো, আমি সাবস্ক্রাইব করবো এবং তোমরাও করে দিতে পারো। এই তো মা এখন আমার জন্য একটা ডিম অমলেট করবে। ডিম অমলেটটা অনেক মজা।
তোমরা কি ডিম অমলেট পছন্দ করো নাকি পোচ পছন্দ করো বলো তো? আমার কিন্তু দুটাই চলে। ডিম পোচ করলে আমি ডিমের কুসুমটা একটু নরম নরম রাখতে বলি, তাহলে একটু বেশি মজার লাগে। আর ডিম পোচের মধ্যে আমার বেসিক্যালি হাঁসের ডিম পোচটা একটু বেশি মজা লাগে। কেন জানো? কারণ হাঁসের ডিমের কুসুমটা না অনেক বেশি বড় আর মজা, আর ডিমটাও মজা থাকে। তোমরা কি কখনো হাঁসের ডিম পোচ খেয়েছো? আমাকে জানাতে পারো। এই যে ডিমের ভাগটা আমিই করলাম, দেখছো কত সুন্দরভাবে আমি ভাগ করে ফেলেছি আর কত সুন্দর কালার এসেছে ডিম ভাজির। হুম, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। এই তো মা আমার জন্য প্লেটে বেড়ে দিচ্ছে খিচুড়ি। ডিম পাকোড়াও দিয়ে দিবে এবং আলু ভর্তা। টাটা, সকালের নাস্তা রেডি। বাড়িতে আসার এই তো সুযোগ, এই তো মজা। Thank you.